বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউব কিন্তু ডিলিট করে দিয়েছে অলরেডি পঁচানব্বই লাখ ভিডিও এবং আটচল্লিশ লাখ চ্যানেল অলরেডি ডিলিট করে দিয়েছে। পঁচানব্বই লাখ ভিডিও এবং আটচল্লিশ লক্ষ চ্যানেলকে ইউটিউব ডিলিট করে দিয়েছে। কেন ডিলিট করলো? হয়তো আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। আমি যদি সেম ভুলটা করি আমার চ্যানেলকেও কিন্তু ইউটিউব ডিলিট করে দিবে। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এখনও ধরতে গেলে শুরুতেই ইউটিউব এতটা কঠিন হবে, এতটা কঠোর হবে, এটা কিন্তু আসলে বুঝতে পারিনি। এতগুলো চ্যানেলকে, এত বড় বড় চ্যানেল, এটার মধ্যে ছোট চ্যানেলও আছে, বেশিরভাগ বড় বড় আর্নিং চ্যানেলকে আমরা এখন খুঁজেই পাই না। কেন খুঁজে পাই না সেটা বলবো। তো বন্ধুরা, কেন পঁচানব্বই লাখ ভিডিওকে ডিলিট করলো, এমনকি আটচল্লিশ লাখ চ্যানেলকে ডিলিট করে দিল ফেসবুক? এটা অবশ্যই কিছু কারণ রয়েছে। আমিও কাজ করি, আপনিও কাজ করেন, কিন্তু আমরা অনেক সময় না জেনে এমন কিছু কন্টেন্ট আমরা চ্যানেলের মধ্যে আপলোড করে দিই ভিউজের আশায়। আবার অনেক সময় অনেক স্পন্সরশিপ পেয়ে থাকি আমরা, বিভিন্ন কোম্পানি আমাদেরকে স্পন্সর করে থাকে, তাদের আমরা প্রোডাক্টগুলোকে, তাদের সাইটগুলোকে আমরা প্রমোট করে থাকি, কিন্তু পরবর্তীতে এসব ভিডিও আমাদের জন্য কিন্তু কাল হয়ে দাঁড়ায়। ইউটিউব নিজ থেকেই আমাদের চ্যানেলের মধ্যে হয়তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয়, অথবা কোনো ধরনের নোটিশ ছাড়া আমাদের চ্যানেলটাকে কিন্তু টার্মিনেট করে দেয়। ওকে, তো এখন কি এমন প্রবলেম ছিল? যেমন ধরুন বন্ধুরা, আপনারা অনেকে আছেন চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের মোড অ্যাপস নিয়ে ভিডিও তৈরি করেন। যেমন ধরুন আপনার কাইনমাস্টার মোড অ্যাপস, তারপর হচ্ছে ক্যাপকাট মোড অ্যাপস, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ হয় ভিউজ হয় কিন্তু একটা সময় কিন্তু এগুলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু চলে আসতে পারে আপনার চ্যানেলে। আবার অনেকে আছেন যে এমন কিছু ভিডিও তৈরি করেন যেগুলোর মাধ্যমে মানুষের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, বা কাউকে আপনি হ্যাকিং শেখাচ্ছেন, বা আপনি কাউকে এমন কিছু শেখাচ্ছেন যেটা খুবই বিপজ্জনক, ঠিক আছে, যেটা অন্যের ক্ষতি হতে পারে। এ ধরনের কোনো কন্টেন্ট যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব ডিলিট করে দিতে পারে। অলরেডি ইউটিউব কিন্তু এটা হাতে নিয়েছে। বা অনেকে আছে বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড চ্যানেল যাদের, তারা কি করে বিভিন্ন অ্যাপসের প্রমোশন করে থাকে, বিভিন্ন সাইটের প্রমোশন করে থাকে, বিভিন্ন কোম্পানি থেকে টাকা পেয়ে। তো তারা অনেক সময় ভুল তথ্য দিয়ে থাকে ভিডিওর মধ্যে, বা একটা ফেক ওয়েবসাইট যেটা আসলে স্ক্যাম করবে, এরকম একটা ওয়েবসাইট হতে পারে, এরকম একটা অ্যাপ্লিকেশন হতে পারে, স্ক্যাম করবে আপনি জানেন, কিন্তু আপনি সেই ভিডিওটাকে আপনি প্রমোট করলেন, ঠিক আছে। ইউটিউব এটা যদি বুঝতে পারে, বা ইউটিউবের এআই সিস্টেম কিন্তু এখন অনেক বেশি ডেভেলপড হয়েছে, তারা কিন্তু খুব সহজে বুঝতে পারে যে আসলে আপনার ভিডিওর মধ্যে কী আছে। আপনি আনলিস্টেড রাখলেও কিন্তু তারা কিন্তু আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক দিয়ে দিবে, এমনকি আপনার চ্যানেলটিকে টার্মিনেট করে দিতে পারে। যদি আপনার একটা ভিডিও আনলিস্টেডও থাকে তাও কিন্তু ইউটিউব বুঝতে পারে। সুতরাং আপনারা যারা সতর্ক হয়ে যান, যারা অলরেডি এই ভুলটা করছেন, যারা চ্যানেলের মধ্যে ইচ্ছা মতো ভিডিও ছাড়তেছেন, এমনকি যারা অন্যের ভিডিওকে সরাসরি ডাউনলোড করে আপলোড করে দিচ্ছেন, ঠিক আছে, তো এই ধরনের ভিডিও নিয়ে যারা কাজ করেন, সঠিক নিয়ম মেনে যারা কাজ করছে না, তাদেরকে কিন্তু সরি তাদেরকে কিন্তু ইউটিউব চিহ্নিত করে তাদের চ্যানেলগুলোকে কিন্তু ইউটিউব ডিলিট করে দিচ্ছে। সুতরাং সাবধান হয়ে যান, সঠিকভাবে ইউটিউব কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন। আসসালামু আলাইকুম।